এখন রাস্তাঘাটে বা অবকাঠামোগত উন্নয়ন যেটুকু হয়েছে, আপনার অভিজ্ঞতা থেকে বলেন একটু, যেহেতু আপনি এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন, আপনি টেকসই উন্নয়ন হয়েছে কিনা প্রথমত, আর বিশাল বিশাল দুর্নীতি কিন্তু এই খাতে, যোগাযোগ মন্ত্রণালয়ের আওতাধীন এই খাতে হয়েছে, আপনার কি মনে হয় এই ব্যাপারটা নিয়ে আপনি?
আমি যখন যোগাযোগ মন্ত্রী ছিলাম, আমি আমার সমস্ত অফিসারদেরকে বলছিলাম আপনাদেরকে সবাইকে রাস্তায় দেখতে চাই। যোগাযোগ মন্ত্রণালয়ের কাজ হলো রাস্তায় যাওয়া এবং জনগণকে দেখা তারা কিভাবে উন্নয়ন কর্মকাণ্ডগুলি গ্রহণ করছে। যেমন আমি একটা তুলনা দিচ্ছি, আমি যখন কক্সবাজার রাস্তাটা করতেছি, সমুদ্র সৈকতের রাস্তা শুরু করেছি, বিভিন্ন জায়গায় আমি প্রতি সপ্তাহে বা প্রতি মাসে দুইবার তিনবার যেতাম। মানুষ আমাকে আটকাইতো, আমি দাঁড়িয়ে যেতাম, জিজ্ঞাসা করতাম আপনারা কেন আটকাচ্ছেন? বলছে আপনি রাস্তা বানাচ্ছেন, আমাদের পানিগুলি যাবে কিভাবে, আমরা তো বন্যায় ডুবে যাব। তখন আমি ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করতাম এখানে কোনো ব্রিজের পরিকল্পনা আছে কিনা? বলেন নাই স্যার। আমি যে এই জায়গায় একটা ব্রিজের পরিকল্পনা নিয়ে নাও। যেখানে যেখানে লোক বাধা দিয়েছে সেইখানে আমরা ব্রিজের ব্যবস্থা করেছি। এখন কক্সবাজার একটা রেল লাইন করেছে, ব্রিজের কোনো ব্যবস্থা নেই, কালভার্ট দিয়েছে। কালভার্ট দিয়ে আপনি এরকম উজানের যে পানিগুলি আসে সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন? করতে পারবেন না। যার কারণে এখন বন্যা হচ্ছে, যার কারণে বন্যা হচ্ছে এবং রেল লাইন প্রত্যেক দিন উল্টে যাচ্ছে।
অপরিকল্পিত।
এই তার তো কোনো ধারণাই ছিল না দেশের সম্বন্ধে। সে তো গণভবন থেকে বাইরে হয় নাই, সে তো টেলিভিশন ওখান থেকে বসে ক্যামেরার মাধ্যমে বক্তব্য দিয়েছে, ভয়ে জনগণের কাছে আসে নাই। ওবায়দুর রহমান তো কখনো কোনো রাস্তা দেখে নাই, সে তো তার ঘর দেখেছে, তার অফিস দেখেছে, রাস্তায় তো কখনো ছিল না। যখনই কক্সবাজার আসছে, বদিউর রহমানের সাথে কিছু ড্রাগ নেওয়ার জন্য আসছে, জনগণের কাজের জন্য তো আসে নাই,
আচ্ছা।
যার জন্য এখন পলাইতে হয়েছে।